নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে সবথেকে বড় একটা ডিএ আপডেট নিয়ে। আপনারা কিন্তু সবাই জানেন কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আবার চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছে, তাহলে বর্তমানে হলো দশ পার্সেন্ট মোট ডিএ। তাহলে এই যে ডিএটা বাড়লো এবং এই ডিএর ফলে সরকারি কর্মীদের প্রতিক্রিয়া কী, সরকারি কর্মীদের মধ্যে যারা যৌথ সংগ্রামী মঞ্চ আছে তারা যারা আন্দোলন করছে তাদের প্রতিক্রিয়া কী, এবং তৃণমূলের যে সরকারি কর্মচারী সংগঠন আছে তাদের প্রতিক্রিয়া কী, এবং জানবো যে শিক্ষকদের বেতন এই চার পার্সেন্টের জন্য এক্সট্রা আরও কত টাকা করে বাড়তে চলেছে। সো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গে ডিএ ঘোষণা, কত টাকা বেতন বাড়লো, কারা কারা পাবেন এই ডিএ। অবশেষে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাওয়ার জন্য সংগ্রাম চালিয়েছিল, তাদের এবার আশা কিছুটা হলেও পূরণ করলেন মুখ্যমন্ত্রী। সামনে আসছে বড়দিন, অর্থাৎ আগামীকাল বড়দিন। আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কলকাতা শহরে এক সভায় মমতা উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে তিনি মহার্ঘ ভাতা বৃদ্ধি করার কথাটি ঘোষণা করলেন। বড়দিন এবং নতুন বছর শুরুর আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য ডিএ ঘোষণাটিকে মুখ্যমন্ত্রী উপহার হিসেবেই অভিহিত করেছেন। চার পার্সেন্ট হারে এখন মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হলো। এই বর্ধিত হারে ডিএ কার্যকর হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে। এর আগে রাজ্য সরকারি কর্মচারীরা পেত ছয় পার্সেন্ট ডিএ, এখন তা চার পার্সেন্ট বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়ালো দশ পার্সেন্ট। অপরদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পায় ছেচল্লিশ পার্সেন্ট। রাজ্য সরকারের এই ডিএ বাড়ানোর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সাথে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক কমে এলো ছত্রিশ পার্সেন্ট। তবুও সেটা কিছু মাসের জন্য, দু চার মাসের জন্য। সেন্ট্রাল গভর্নমেন্ট মার্চে মার্চে আবার ডিএ ঘোষণা করতে পারে বা জানুয়ারিতেও করতে পারে, আরও চার পার চার থেকে পাঁচ পার্সেন্ট আরও বাড়িয়ে দেবে, কোটা পঞ্চাশ পার্সেন্ট করে দেবে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেছেন যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএ হলো ঐচ্ছিক। চার পার্সেন্ট বৃদ্ধির ফলে সরকারের দুই হাজার চারশো কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্য সরকারি কর্মচারীদের কী রিয়াকশান করছে? তবে চার পার্সেন্ট হারে ডিএ পাওয়ার খবরে খুশি নন দীর্ঘদিন ধরে আন্দোলনরত কর্মচারীরা। তারা মুখ্যমন্ত্রীর এই ডিএ ঘোষণাটিকে ভিক্ষা নামে অভিহিত করেছেন। আন্দোলনকারীরা বলছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলি, একের ঘরের শূন্যটা কোথায় গেল? শূন্যটা বাম দিকে না বসিয়ে চারের ডান দিকে বসান। আমরা কিন্তু ভিক্ষে চাইছি না।
সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের অন্যতম নেতা ভাস্কর ঘোষ জানিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা জানুয়ারি থেকে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করলেও আমাদের কর্মসূচি বহাল থাকবে। আমরা ভিক্ষে চাইনি। মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণার পর সিপিএম রাজ্য সরকারি কর্মীদের কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরীর মা বলেন, তা হলো চল্লিশ শতাংশ ডিএ বাকি ছিল, চার শতাংশ দিতে বাধ্য হলেন আমাদের আন্দোলনের চাপে পড়ে। এখনও ছত্রিশ শতাংশ বাকি আছে। এই ঘোষণায় আমাদের আর্থিক বঞ্চনা মিটবে না। আমরা ডিএ পূর্ণ ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছি এবং যাব। এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, সরকারি কর্মচারীদের মুখে উনি হাসি ফোটালেন। এত আর্থিক বঞ্চনার পরেও চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করা হলো। যাই হোক, শীতের মরশুমে এই ডিএ ঘোষণার কার্যত উষ্ণতার পরশ বয়ে আনবে রাজ্য সরকারি কর্মীদের, একথা আর বলার অপেক্ষা রাখে না। এবার বলি যে শিক্ষকদের বেতন কত বাড়বে। যে সমস্ত শিক্ষকরা কুড়ি বছরের মতন ধরে চাকরি করছেন তাদের দু থেকে আড়াই হাজার টাকা বেতন বাড়বে এবং যে সমস্ত শিক্ষকেরা পাঁচ থেকে দশ বছরের মধ্যে আছেন তাদের বেতন আটশো থেকে দেড় হাজারের মধ্যে তাদের বেতন থাকবে। মানে পাঁচ থেকে দশ বছর এরকম যাদের চাকরির মার্ক আছে এরকম কিন্তু আসবেন। আশা করি সেটা আপনারা সবাই হিসাব করে নিয়েছেন, ওটা বলার আর অপেক্ষা থাকে না কারোই। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম আপডেট যদি পেতে চান আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।